বন্ধুরা, সবগুলো সূর্যমুখী ফুলের শুভেচ্ছা জানালাম আপনাদের। আপনাদের নিয়ে এলাম একটা সূর্যমুখী বাগান ভ্রমণের জন্য। দেখেন অপরূপ সৌন্দর্য, মাঠের ভিতরে হলুদ সূর্যমুখী ফুল, দেখার মতন পরিবেশ। আসলেই আমি বিমোহিত, আমি মুগ্ধ। জানি না আপনাদের কতটা পরিষ্কারভাবে, কতটা সুন্দরভাবে উপস্থাপনা সহ দেখাতে পারছি, তারপরও আমি চেষ্টা করতেছি যতটুকু আমার সাধ্যমতো দেখানোর। ঠিক আছে, যতটুকু আপনারা পর্দায় দেখে সৌন্দর্যে বিমোহিত হচ্ছেন, আসলে বাস্তবে আরও সুন্দর দেখতে। তাই আমার একটা কথা থাকবে যে একবার হলেও যে কোনো একটা সূর্যমুখী বাগান ভ্রমণ করুন, ফুলের রাজ্যে হারিয়ে যান, আর আমার পেজে সাপোর্ট করেন, ভালোবাসা প্রদান করেন। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন সূর্যমুখী বাগান। Okay, bye.